যদি আজকে বলে মিজানুর রহমান আজহারী আপনি অনেক কোয়ালিফাইড লোক, আপনি কালকেই দেশের প্রধানমন্ত্রী, আমি ওই জায়গায় বেহুশ।
পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে, যেন আবার খেয়াল রাখবে যেন মরে না যায়। দূরত্ব বলে খুব হালকা হয়ে যায় কথাটা।
পদ্মা সেতুর অর্থ বন্ধ হলো ডক্টর ইউনূস, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুটো চুবড়ি দিয়ে উঠাই নেওয়া।
রয়েছে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অপরদিকে রয়েছে বাংলাদেশের শীর্ষ আলেমদের মধ্যে একজন ডক্টর মিজানুর রহমান আজহারী। তাদের দুজনের মধ্যে কে সেরা? বাংলাদেশে বর্তমানে যে দুটি নাম খুবই আলোচিত, বাংলাদেশের অভ্যন্তরীণ সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তাদের নাম মানুষের মুখে মুখে ছিল, মানুষ তাদের চেয়েছিল। তাদের মধ্যে একজন প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনও পেয়েছে, তাতে আপনারা কম বেশ সকলে জানেন। তো আজকের ভিডিওতে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর মিজানুর রহমান আজহারীর মধ্যে কিছু পার্থক্য জানবো। অবশ্যই যে যার অবস্থানে সেরা, তারপরও আমরা জানবো কে পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে যোগ্যতা রাখে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে কথা বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে। বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। তো চলুন সংক্ষেপে তার সম্পর্কে কিছু জানা যাক। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিখ্যাত বাংলাদেশ অর্থনীতিবিদ এবং সামাজিক উদ্যোক্তা। তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং ক্ষুদ্র ঋণ ধারণার প্রবক্তা হিসেবে সুপরিচিত। ডক্টর ইউনূস 1940 সালে চট্টগ্রাম হাটহাজারীতে জন্মগ্রহণ করেন। মোহাম্মদ ইউনূসের পিতা ছিলেন একজন সফল স্বর্ণকার এবং তার মাতা ছিলেন একজন স্নেহময়ী গৃহিণী। তার পরিবারের শিক্ষার প্রতি গভীর শ্রদ্ধা ছিল। ইউনূসের বাবা মা তাদের সন্তানদের উচ্চশিক্ষার জন্য উৎসাহিত করতেন, যা তার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এখন চলুন তার শিক্ষা জীবন সম্পর্কে কিছু জানা যাক। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে বিএ অনার্স এবং এমএ ডিগ্রি অর্জন করেন। ডক্টর ইউনূস ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রের ভান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে যান এবং সেখান থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন এবং যুক্তরাষ্ট্রের অধ্যয়ন শেষে ইউনূস বাংলাদেশে ফিরে আসেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক হিসেবে যোগদান করেন। 1976 সালে চট্টগ্রামের জোবরা গ্রামে দরিদ্র নারীদের সাহায্য করার জন্য তিনি ক্ষুদ্র ঋণ প্রকল্প শুরু করেন। এটাই প্রথম ক্ষুদ্র ঋণ আবিষ্কার করা এবং তাকে ক্ষুদ্র ঋণের জনক বলা হয়। 1983 সালে এই প্রকল্পটি গ্রামীণ ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত হয়। ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংক 2006 সালে যৌথভাবে নোবেল পুরস্কার পায়। আপনারা কম বেশ সকলে জানেন যে গ্রামীণ ব্যাংক তারই এবং সেই গ্রামীণ ব্যাংক এবং তিনি নোবেল পুরস্কার পায়, সেটা শান্তি বিষয়। বিভিন্ন দেশে ক্ষুদ্র ঋণ এবং সামাজিক ব্যবসায়ের ধারণাকে প্রসারিত হয়েছে। চলুন তার কিছু বই সম্পর্কে জানা যাক। ব্যাংক টু the poor এবং creating the world without poverty উল্লেখযোগ্য কিছু বই ছিল তার। ডক্টর ইউনূসের জীবন কাহিনী থেকে জানা যায় যে কিভাবে একটি দেশের মানুষকে উদ্যোক্তা এবং উদ্ভাবনী চিন্তা সমাজে বিশাল পরিবর্তন আনতে পারে। ডক্টর ইউনূস তার জীবনে বিভিন্ন সময় বিভিন্ন উদ্ভাবনী চিন্তা প্রবর্তন করেছে। কাজের মাধ্যমে তিনি দেখিয়েছেন যে কিভাবে সামাজিক ব্যবসা এবং ক্ষুদ্র ঋণ দরিদ্র মানুষদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা আনতে পারে। ভবিষ্যতে তিনি আরও সামাজিক উদ্যোগ এবং প্রকল্প নিয়ে কাজ করতে চান, যা সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম। যতটুকু আমরা ভাই জানি, বাংলাদেশে বর্তমানে যখন Sheikh Hasina ছিল তখন তাকে কোনো প্রকার গুরুত্ব দেওয়া হয়নি এবং তাকে অধিক পরিমাণ নির্যাতন এবং মিথ্যা মামলা দিয়ে সাজানো হয়েছিল এবং তার নামে একটি গুজবও ছড়ানো হয়েছিল যে তিনি নাকি ইসরায়েলকে 100 কোটি টাকা ঋণও দিয়েছে। এটা তারপর দেখা যাচ্ছে এটা গুজব ছিল এবং তিনি ইসরায়েলকে কোনো প্রকার সহায়তা করে না। চলুন সংক্ষেপে ডক্টর মিজানুর রহমান আজহারী সম্পর্কে কিছু জানা যাক। বর্তমানে গুঞ্জন শোনা যাচ্ছে যে ধর্ম মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা হিসাবে তাকে অথবা শায়েখ আহমদুল্লাহকে নিয়োগ দেওয়া হতে পারে, তা নিয়ে পরে আলোচনা করছি। বাংলাদেশের মানুষের মধ্যে অত্যন্ত জনপ্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী সত্যি কি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে যোগ্যতা রাখে ডক্টর মিজানুর রহমান আজহারী? তো চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই ডক্টর মিজানুর রহমান আজহারী সম্পর্কে। তো কমেন্টে আপনারা জানিয়ে দিন কারা কারা আজহারীকে পছন্দ করেন এবং কারা কারা দেশে তাকে দেখতে চান।
আপনাদের এই কমেন্টের উপর নির্ভর করে আজহারিকে কতটুকু জনপ্রিয়তা রাখে। তো চলুন তার সম্পর্কে কিছু জানা যাক। শুধুমাত্র 2019 সালে 15,000 প্রোগ্রামে দাওয়াত পেয়েছে আজহারি। বা আপনারা বুঝতে পেরেছেন বাংলাদেশে কত পরিমাণ জনপ্রিয়তা রয়েছে আজহারির। যেহেতু তিনি বাংলাদেশের টপ আলোচকদের মধ্যে একজন, তার জন্য তাকে শিডিউল মেনটেন করতে হয়। আজহারি যেমন বাংলা ভাষী এবং তিনি ইংরেজিতে এবং আরবিতে খুব দক্ষ। তার সম্পূর্ণ নাম হচ্ছে ডক্টর মিজানুর রহমান। যেহেতু তিনি মিশরের আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করার কারণে তার নামের সাথে আজহারি যুক্ত হয়ে যায়। তার খুব আপনজনরা তাকে মিজানুর বলে ডাকে। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1990 সালে, তো সেই হিসেবে তার বর্তমান বয়স প্রায় 34 বছর। তার পেশাগত যোগ্যতা হলো তিনি একজন ইসলামিক বক্তা এবং পাশাপাশি ডাক্তার, ধর্মপ্রচারক এবং ধর্ম গবেষক। তিনি জন্মগ্রহণ করেছিলেন ঢাকার ডেমরাতে, গ্রামের বাসা হলো কুমিল্লাতে এবং বর্তমানে তিনি বিবাহিত। 2017 অথবা 2018 সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন, কিন্তু অনলাইনে তার সাথে তার মেয়ের ছবি দেখা গিয়েছে। কয়েক বছর আগে তিনি ঢাকার আবাসিক একটা এলাকায় বসবাস করতেন, কিন্তু বর্তমানে তিনি ডিগ্রি অর্জনের জন্য মালয়েশিয়া চলে গিয়েছেন। আজহারি এত পরিমাণ মেধাবী ছিল যে 2004 সালে দাখিল পরীক্ষা, যাকে আমরা এসএসসি নামে চিনি, সেখানে জিপিএ 5 পায়। তাছাড়া 2006 সালে এসএসসি বা সমমান পরীক্ষা তিনি গোল্ডেন পেয়েছেন। এই গোল্ডেন পাওয়ার পরে আজহারি মাদ্রাসা শিক্ষা বোর্ডে ট্যালেন্টের জায়গা পেয়ে যায়। 2007 ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক হাজার হাজার কওমি এবং মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে তিনি প্রথম হয় এবং পরীক্ষায় প্রথম হওয়ার কারণে মিশর আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ালেখার সুযোগ পায়। এই বিশ্ববিদ্যালয়ে কোরআন এবং তাফসির বিভাগে পড়ালেখা করে এবং 2012 সালে 80% সিপিএ নিয়ে আজহারি অনার্সের ডিগ্রি লাভ করে। এরপর 5 বছর পড়ালেখা করার পরে তিনি মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন করেন এবং সেখানে পিএইচডি করার সিদ্ধান্ত গ্রহণ করেন। বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি শেষ করার পর আজহারির নামের সাথে ডাক্তার যোগ হয়। বাংলাদেশে অনেক মানুষ রয়েছে যারা আজহারিকে দেখলে চুলকানি হয়, যারা পছন্দ করে না, যারা আজহারিকে পছন্দ করে না, তাদের ইসলাম সম্পর্কে খুব কম ধারণা রয়েছে। এছাড়া বাংলাদেশের শিক্ষিত সমাজ খুব ভালো করে জানে যে আজহারি কেমন মানুষ এবং তার জ্ঞান কতটুকু। আজহারি সাহেব কেন দেশ ত্যাগ করেছেন তার নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকলেও আজহারি একটি ওয়াজে বলেছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি সিক্স প্যাক রয়েছে। এ কারণে তাকে অনেককে কাফের ফতোয়া পর্যন্ত দিয়ে দেয় এবং তাকে নিয়ে কিছু নাস্তিক আন্দোলন শুরু করে দেয়, তাড়াতাড়ি দাবি শুরু করে এবং এতটুকু ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুটুকুটি করে নাকি আজহারি কথা বলেছিল। সে শিক্ষিত সমাজ হয়তো বা জানে না যে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হয় এবং যুগের সাথে তার অনেক শব্দ পরিবর্তন হয়। তবে আপনি একটি কথা মাথায় রাখবেন, ইসলামের আহ্বান যারা করবে তাদের বিভিন্ন প্রকার ক্ষতিগ্রস্ত হতেই হবে এবং তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ইজ্জত করতে হবে। তা এসব কারণে আজহারি দেশ ত্যাগ করে। তো এখন শোনা যাচ্ছে যে তিনি আবারও দেশে ফিরবে। কি কারণে তিনি দেশ ত্যাগ করেছিল তার হয়তো বা অনেকে না জানলেও আপনি যদি জানেন তা অবশ্যই কমেন্ট করে জানান। আজ মজার একটি কথা বলি, যখন আজহারি একটি ইউটিউব চ্যানেল খুলে এবং তিনি তা ফেসবুকে পোস্ট করেন যে আমি একটি ইউটিউব চ্যানেল খুলেছি, আপনারা সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। মাত্র 0 ভিডিওতে সেখানে 24 ঘন্টায় বা একদিনে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়। এর আগে পৃথিবীতে এই রেকর্ডটি কেউ করতে পারেনি এবং এই রেকর্ডটি আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। আজহারি জনপ্রিয়তা কতটুকু আপনারা তো তা বুঝতে পেরেছেন। আজহারি কাকে আপনার কেমন লাগে কমেন্ট করে জানান। তো এই ছিল আজহারি এবং ডক্টর ইউনূস সম্পর্কে বিস্তারিত ভিডিও। তো আজকে ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানান এবং এখানে অনেক তথ্য অনলাইন থেকে কালেক্ট করা হয়েছে, তা হয়তো আপনারা কম বেশ সকলেই জানেন। তো আপনার কাছে কাকে সেরা মনে হয় তাও কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ।